Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকালে ব্লগটা স্টার্ট করা হয়নি, কোনো রকম রান্না করে বেরিয়ে গেছি। তো লাঞ্চে চলে এলাম, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। অনেকগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, চলো আগে জামা কাপড়গুলো কেচে স্নানটা করে আসি। অনেকগুলো নিয়েছি। তোমাদের দাদাভাই আমাকে জামা কাপড় কাচতে বারণ করলো, কাচার আগে হাঁচি ওটা শুরু হয়ে গেল, আবার শুরু হয়ে গেছে।
বুঝেছো?
তো জামা কাপড়গুলো চলো কেচে নেই।
প্যান্টটা কই? প্যান্টের গাড়ির চাবি।
তো চলো এগুলোকে ভিজিয়ে কেচে স্নানটা করে আসি। তো ডিউটি থেকে এসে মোটামুটি সব কাজ হয়ে গেল, চাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে আসি, চাটা খেয়ে নেই। চলো চায় রেডি হয়ে গেছে, তো চলো চাটা ছেঁকে নেই, একটু চা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেল। আর আকাশ খুব খারাপ, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি নেমে গেছে। তো রান্নাটা বসিয়ে দিলাম। তোমাদের দাদা বলছে আকাশের অবস্থা খুব খারাপ, রান্নাটা করে নাও। ভাতটা বসিয়ে দিয়েছি, মাছটা ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, মাছটা ভেজে নেই। চলো কড়াই তেলটাও দিয়ে দিলাম। তো চলো মাছগুলো ছেড়ে দেই, আকাশের অবস্থা খুব খারাপ। মা দুপাশে বসিয়ে দিলাম, কারণ যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যাবে আর আমার রান্নাটা হবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছের ঝোলটা করে নেবো। আলু আর টমেটো কেটে নিয়েছি, চলো ঝোলটাকে বসিয়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই। বাবানা মাছটা ঝোলে দিয়ে দেবো, তো ভাজা মাছ খেতে পছন্দ করি। হয়ে গেছে প্রায়। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। অনেকদিন পর আজকে একটু শাড়ি পরে ভিডিও করলাম, সেটা অনেকে রিকোয়েস্ট যে শাড়ি পরে লাইভ আসা, সেটা অনেকে বলেছিল তাই, কারণ সবাই রোজ আসে, তারা কিছু বললে তো তাদের কথাও রাখতে হয় বলো। তো মন যেহেতু ভালো নেই, সেই কারণে না সাজগোজ না কিছু, কোনো রকম শুধু লাইভটা করছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাইও ঘুমিয়ে পড়েছে। বাবা না এত দুষ্টু, আমি না ঘুমোতে গেলেও ঘুমাবে না, এখনও জেগে আছে। তো চলো আজকের মতো গুড নাইট বলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। সবাই একটু পাশে থেকো, যদি ভালো লাগে সবাই একটু মেম্বারশিপ জয়েন করে সুপার চ্যাট করে পাশে থেকো। Tata, bye.